কোর্টেও তো পাশ করলে কোর্টের যারা কেসটা নেয় ওরা বোঝে না যে একটা ভোটও যদি পায় তাহলে সে পাশ, তাই না? ওরা কিভাবে এই কেসটা লিখে? ওর তার মানে কি ওর পিছনে অনেক বড় কেউ আছে? এটাই আমার প্রশ্ন যে ওর পেছনে কে আছে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের আবেদন যে চলচ্চিত্র নিয়ে কেন কোর্ট কাছারি হবে, আমাদের মান সম্মানটা যাতে উনি একটু রক্ষা করে দেয়, আমরা শিল্পীরা যাতে সুন্দরভাবে আমরা কাজ করতে পারি, কেউ যাতে এই প্রশ্ন না করে যা নিপুণ তো কেস করছে, ডিপজল ভাইয়ের পথ খালি করছে, এইসব কথা যাতে না বলে। ডিপজল ভাই একটা ভালো মানুষ, উনি সবার পাশে দাঁড়ায়। আমি সেটা আবারও অন্যান্য জায়গায় বলছি, উনি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও যদি ওনাকে পাশে রাখে দেশের জন্য ভালো।
এই যে নিপুণ আক্তার যে ফুলের মালা পরিয়ে যে মামলা,
এখানে কোনো মদ খাওয়া নাই, আমরা রেজাল্টের জন্য বসা ছিলাম, সবাই দোয়া দুরুদ নামাজ কালাম এগুলা পড়তেছে, এগুলা হচ্ছে যাতে পাশ হয়। আর ডিপজল ভাই তো পাশ করবে, এটার মধ্যে কেন এগুলা মদ খাওয়া কি হবে, এগুলা কেন হবে, কে মদ খাবে?
অনেকে বলছে যে আবার ইয়ে করেছে, এটি কি আসলে কতটা সত্য?
এটা মনে করেন না পাওয়ার জন্য না, ও পাইছে, যার দরুন মানে ও এখানে তো বসছে, ও তো যা যা করার করণীয় করছে, হ্যাঁ, এই জন্যই তো এখন আবার সে এই কেস করছে, আবার থাকার জন্য এই চেয়ারে।
মানে সুবিধা নেওয়ার জন্য তিনি,
হ্যাঁ, এটা হলো ওর ব্যক্তিগত ব্যাপার, ওইটা আমি বলতে যাব না, এটা মানুষ জানবে, এটা সাংবাদিক ভাইরা জানবে। এর আগেও তো সাংবাদিক ভাইরা অনেক ফাইট করে ওর পক্ষে ধরে এগুলা করছে, করে আমরা কিন্তু আসি নাই, আমরা জানি যে কি হইতেছে, ও কি করবে।
এই যে নিপুণ আক্তার যিনি তাকে এফডিসিতে এনেছেন বা
আঘাত লাগছে কেন? শিল্পীদেরকে সে মূর্খ বলবে কেন? এই দুইজনই মূর্খ, অশিক্ষিত, কিছু বুঝে না। মানে ওরা মিশা ভাই চলচ্চিত্রে একজন ভিলেন, কে না চিনে?
না,
আর ডিপজল ভাইরে কে না চিনে? উনি ভালো এক সময় ভিলেনের পাঠ করছে, এরপরে তো উনি ভালো ক্যারেক্টার নিয়ে কাজ করছে এবং চলচ্চিত্রকে দাঁড় করাই রাখছে এই ডিপজল ভাই। আজকে এই ডিপজল ভাইকে যদি আঘাত করা হয় তাহলে ডিপজল ভাইকে আর আসবে? এখনই তো বলে যে না আমি যাবো না, ওনার মনটা ভাঙ্গে গেছে। কেন? আমরা চাই ডিপজল ভাই আসুক। আমরা সাংবাদিক ভাইদের কাছেও বললাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও আমাদের আবেদন যে আমরা ডিপজল ভাইকেই চাই। আমরা ক্ষমতাধর মানুষ চাই না, আমরা রাজনীতি চাই না আমাদের এফডিসিতে। আমাদের বঙ্গবন্ধুর সম্পদ এটা, এটা আমরা সম্মানভাবে রাখতে চাই, আমরা কেস খামারি করে এফডিসিতে রাখতে চাই না।
আচ্ছা, নিপুণ আক্তারের কি?
ওর কেউ না কেউ ইন্ধন দিচ্ছে, আর নাহলে কোর্ট কাছারি কেন পাশ করছে? যে জায়গায় 17 ভোট বাড়াইয়া ডিপজল ভাই পাশ করছে, এই কেস কিভাবে লিখে আপনি বলেন? এটাই তো আমার প্রশ্ন। এই কেস কিভাবে, জায়েদও তো পাশ করছিল, এই কেস কিভাবে লিখলো এবং 2 বছর সে চালাইয়া গেছে? শক্তি না থাকলে, অবশ্যই শক্তি আছে।
এই একজনের শক্তির কাছে আপনারা 570 জন পরাজিত হবে।
শিল্পী আমরা মূর্খ হইতে পারি, আমাদের ভদ্রতা আছে। আর ভদ্রতাকে যদি দুর্বলতা মনে করে তাহলে তো এটা ভুল। আমরা ভদ্র, শিল্পীরা ভদ্র, নমনীয়, নরম। ওরা প্রতিবাদ জানে না দেখে তুমি 2 বছর থাইকা গেছো এফডিসিতে, আমরা আসি নাই, তাই না? এই তো উত্তর পেয়ে গেছে। সবাইকে মূর্খ বলছে, অশিক্ষিত বলছে, শিল্পীদেরকে কেন এটা বলবে? তুমি 2 বছর থেকে গেছো, আমরা কেউ আসি নাই তোমার পাশে, তুমি কেন ওদেরকে মূর্খ বলবা? ডিপজল ভাই কি না করে তুমি মূর্খ বলবা কেন? তোমার কি অধিকার আছে, কি রাইট আছে? তুমি তোমার ক্ষমতা দেখাও, এফডিসির বাইরে দেখাও, কিন্তু শিল্পীদের মাঝে নয়। এবং শিল্পীদেরকে নিয়ে তুমি এই বাজে কমেন্ট করতে পারো না।
একটি বিষয় উঠে এসেছে যে
এর একটা পর্যন্ত ইস্কাটনে আমরা বসা, আর গুলশান নিপুণে সবার হাতে টাকা দেয়, এগুলো ওদের মোবাইলে আছে। হ্যাঁ, আমরা ওখানে বসা ইলেকশন বন্ধ করে দিতেছে ইয়া নিপুণ। আমরা বলছি ডিপজল ভাই আপনি তো অসুস্থ, আপনি কোনো টেনশন, আমরা শিল্পীরা রাস্তায় নেমে যাব, আপনি কোনো টেনশন করেন না। তারপরে আমরা বসে রয়েছি যে শিল্পীদেরকে গুলশান ইয়ার মধ্যে আটকে রাখছে, পরে ওরা গেছে, তারপর ডিপজল না ওরা আসুক, ওরা কান্নাকাটি করতেছে। পরে যাওয়ার পরে ওদের আমাদেরকে ছাড়ছে, আমরা তারপরে আসি, ওনাকে একা রেখে। কে বলছে মানুষ কত বানাইয়া কথা বলে, আরে বাপরে, এই যে দেখেন না শাকিব খান বিয়া করে লেতেছে, তৃতীয় বিয়া করতেছে শাকিব খান। আসলে কিন্তু শাকিব খানের দ্বারে কাছে কেউ বাইরে, শাকিব খান চলচ্চিত্রকে অভিনয় করে সে উঠছে না। বিয়া একটা নায়ক বিয়া করতেই পারে, যায় কেন মেয়েরা? কথাটা ঠিক কিনা? এইটা হলো মেন। ওই শুনতে শোনার গান।
আচ্ছা, এখন আপনাদের যে দাবি,
এখন অপেক্ষা করব ডিপজল ভাইয়ের সদস্য পদ ফিরে পাবে, কারণ সে পাশ করছে, আমাদের রাইট এটা বলার। সে পাশ করা মানুষটাকে কেন বাদ দিবে, এটা হলো প্রশ্ন। তারপরে তো আরো শিল্পীরা সবাই আন্দোলনে নামবে, এটা তো স্বাভাবিক, এটা নামার কথাই, তাই না? এটা তো অবশ্যই নামবে, নামবে না? তাইলে উনি পাশ করছে, নিয়ম নীতি ছাইরা উনাকে মূর্খ এই সে এইসব বলবে, আবল তাবল বলবে, তে উনাকে কেসে কোর্ট উনাকে গ্রহণ করবে, এটা কোন ধরনের কোর্ট? কোর্ট থাকবে সবার জন্য সমান, প্রশাসন থাকবে সবার জন্য সমান, সাংবাদিকরা থাকবে সমান, কোনো দলীয় না।
আপনি কি মনে করেন কোর্ট এই ব্যাপারে ইনজাস্টিস?
কোর্ট জানে না 17 বোর্ডে পাশ করছে নিপুণ এত বোর্ডে আর উনি এত বোর্ডে পাশ করছে, জানেন এই কোর্টটা এই কেসটা।
লিখে কিভাবে? আমার প্রশ্ন এটা, আমার এটাও ওনার কাছেও প্রশ্ন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও প্রশ্ন। পাশ করছে, কোনো অবৈধ কাজ হয় নাই, সুন্দরভাবে ভোটাভুটি হয়েছে, সেই জায়গার মধ্যে কেস লিখে কিভাবে ওনাকে সদস্যপদ বাদ দেয় কারা? আমরা বলছি তাইলে আমাদের জনগণের কি দাম নাই? এই বাংলাদেশে কি জনগণের দাম নাই?
S Karate TV.